তো আমরা আমাদের কুরুক্ষেত্র দর্শনের যে আমাদের পর্ব চলছে কুরুক্ষেত্র দর্শন, এখন আমরা এসে পৌঁছেছি ভীষ্মের শরশয্যা যেখানে হয়েছিল ঠিক সেই ক্ষেত্রটাই, এবং অর্জুন যে স্থান যে তীর দিয়ে গঙ্গাকে আবাহন করেছিল সেই জায়গায় আমরা এসে উপস্থিত হয়েছি। এখন আমরা এই যে সিঁড়ি দিয়ে নামছি, সামনে রয়েছেন সেই গঙ্গা, যে গঙ্গা ভীষ্মদেবের পিপাসা মেটানোর জন্য এই কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে উৎপন্ন হয়েছিলেন। তো চলো তোমরা সেই অপূর্ব দর্শনটা করে নাও। এই হচ্ছেন অর্জুনের তীর নিক্ষেপে উৎপন্ন গঙ্গা, আর এই হচ্ছেন অর্জুন এবং ভীষ্মদেব, যিনি শরশয্যায় বিদ্যমান রয়েছেন। আমরা যখন এসেছিলাম এর আগে, সেই সময় থেকে বর্তমান এই পরিস্থিতি অনেক পরিবর্তন হয়ে গেছে। এইরকম সেই সময় ছিল না, সেই সময়টা ঠিক এরকমটা ছিল না। এই উঁচু উঁচু এই দেওয়ালগুলো এগুলো ছিল না, এবং পরবর্তীতে হয়েছে এগুলো। আর উপরে এইদিকে রয়েছে জায়গা। এই এখন এইদিকে একটা হনুমানজির মন্দির রয়েছে। এই হনুমানজি আগে যখন এসেছিলাম তখন খোলা ছিলেন, এখন এখানটায় ঢেকে দেওয়া রয়েছে। সংকট মোচন হনুমানজি। চলো কাছে থেকে গিয়ে সংকট মোচনকে দর্শন করে আসি। এবং এই সামনে রয়েছে ভীষ্ম পিতামহ এবং পাণ্ডবদের মন্দির রয়েছে। এই সাইডে একটা পার্ক মতন করে দিয়েছে, বাচ্চারা খেলা করছে। আর এদিকে ত্রিদেবী রয়েছেন, মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী। আর এদিকে গোপাল রয়েছেন, ইনি হচ্ছেন সুদর্শন দেব। এবং এখন আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটাই হচ্ছে আসল শরশয্যার জায়গা এবং আসল গঙ্গা এখানেই উৎপন্ন হয়েছিলেন। বাইরে ওটা শুধুমাত্র ঝাঁকি করা রয়েছে এবং এখানে পঞ্চপাণ্ডবের সঙ্গে দেবাদিদেব মহাদেব, এই হরে কৃষ্ণ, আমাদের শ্রীকৃষ্ণও রয়েছেন, গোবিন্দ রয়েছেন। এবং এই হচ্ছে সেই আদি ক্ষেত্র যেখানটায় ভীষ্মদেবের শরশয্যা হয়েছিল। ভেতরে গিয়ে ছবি তোলা অনুমতি নেই, বাইরে থেকেই তোমাদেরকে দর্শন করাচ্ছি। যে পঞ্চপাণ্ডব এবং নিচে পিতামহ ভীষ্ম শুয়ে রয়েছেন। ওই যে ওপরে লেখা রয়েছে ফটোগ্রাফি not allowed, তাই আমি ভেতরে গেলাম না, বাইরে থেকেই তোমাদেরকে দর্শন করালাম। এই হচ্ছে সেই আদি শরশয্যা স্থান।
কোনো রকম কিচ্ছু ছিল না, পাঁচশো বছর পরে এসছে, তাই কি উন্নত বাবা।
আমাদের বাংলাতেও তারকেশ্বর মহাদেব আছেন, এই দেখো কুরুক্ষেত্রের মাঠেও তারকেশ্বর মহাদেব রয়েছেন। এদিকে হনুমানজি এবং ওইদিকে আর একটা গেট রয়েছে।